আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটি হচ্ছে সেলুনের জন্য, সেলুন যে শপগুলো আছে চুল কাটানোর যে শপটা, সেই শপের জন্য। আসলে আমাদের এই সেলুনের ব্যবসা ডিজিটাল এবং সহজভাবে পরিচালনার জন্য আমাদের এই POS সফটওয়্যারটি খুবই সহযোগিতা বা সাহায্য করবে। এর মাধ্যমে আপনি কাস্টমারের বুকিং, billing, inventory, তারপরে হচ্ছে কর্মচারী ম্যানেজমেন্ট বা কর্মচারী যারা থাকবে তাদেরকে স্যালারি বা সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর রিপোর্টিং এর যত ইস্যু আছে সব এখান থেকে করতে পারবেন, একসাথে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। কাস্টমার ম্যানেজমেন্টের যে বিষয়টা হয়, কাস্টমারের এখানে হচ্ছে আপনার হিস্ট্রিতে নাম, ফোন নাম্বার, সার্ভিস হিস্ট্রি, কারণ কখন কোন সার্ভিস নিচ্ছে, অনেক সময় অনেক রকম সার্ভিস নেয় যেটা ডোজ ওয়াইজ চলতে থাকে, সেটা নিতে পারে। তারপর অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম যেটা, সেটা কাস্টমার অনেক সময় আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পাঠাইতে পারে বা অ্যাপয়েন্টমেন্ট রাখতে পারে। সার্ভিসের যে লিস্টিংটা থাকবে সেটা কেমন লিস্টিং আকারে আসবে এবং সেটা কত প্রাইস, সবগুলো এখানে চলে আসবে। Hair cut, shave, facial, spa বা অন্যান্য সার্ভিস যেগুলো আছে। তারপর billing বা ইনভয়েসের যে বিষয়টা থাকবে, এখানে দ্রুত আপনি billing করতে পারবেন এবং ডিসকাউন্ট বা ট্যাক্স সবকিছু এখান থেকে রাখতে পারবেন। তারপর inventory ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেরকম আপনার অনেক প্রোডাক্ট স্টকে রাখতে হয়, যেরকম শ্যাম্পু, তারপর হেয়ারের যেসব কালার, কসমেটিক্স, তারপরে শেভের আইটেম, ব্লেড টিলেট বা ফোম টোম, এইসব অনেক কিছু স্টকে রাখতে হয়, সেগুলো এখান থেকে ম্যানেজ করা। তারপর রিপোর্টের যে বিষয়টা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক বা যে আপনি হচ্ছে ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আপনি নিতে পারবেন এখান থেকে। এবং সবচেয়ে বড় সুবিধা এখানে হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু আপনার অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, অনেকগুলো ব্রাঞ্চ থাকলে পারে সহজে একটা পজ দিয়ে আপনি সবগুলো ম্যানেজ করতে পারবেন। এটা হচ্ছে পুরুষদের সেলুন হতে পারে, মহিলাদের সেলুন বা বিউটি পার্লার সিস্টেম যেটা, সেটাও হতে পারে, স্পা সেন্টার বা ইউনিটসের যে সেলুনগুলো সেগুলো হতে পারে। আসলে এইগুলা মিলিয়ে আমরা হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারটা এখানে আমরা কাজে লাগাইতে পারবো আর কি। এখন যদি আমাদের POS সফটওয়্যার ড্যাশবোর্ডের সম্বন্ধে আপনাদের বলি, প্রথমে এখানে আপনার যতগুলো ব্রাঞ্চ আছে সেগুলো এখানে শো করবে। তারপরে এখান থেকে আপনি ডেট বা ফিল্টার অনুযায়ী কাজ করতে পারবেন বা যতটুকু লাগবে সেখানে কাস্টম ডেট হিসাবে নিতে পারবেন। টোটাল সেল, নিট, তারপর হচ্ছে invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স সবগুলো এখানে শো করবে। এখানে একবারে আপনি সহজেই প্রথম থেকেই শো করবে এবং সেখানে দেখতে পারবেন। এরপর যদি আমরা হচ্ছে ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত ইস্যু আছে সব এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। রোল সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্ট, যা সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কারণ সেলস কমিশন বেস যে কাজগুলো হবে সেটা হচ্ছে এখান থেকে অ্যাড করতে পারবেন। যারা কমিশন বেস কাজ করবে, অ্যাড করার সময় আপনাদের কত পার্সেন্ট তাকে কমিশন দিচ্ছেন সেটা এখান থেকে আপনি নোট ডাউন করে দিলে সে যা সেল করবে বা যা করবে সেটার উপরে সেই কমিশনটা আলাদা হয়ে যাবে, আলাদাভাবে শো হবে, সেটা আপনি দেখে সহজে আপনি তাকে পে করতে পারবেন। তারপর কন্ট্যাক্ট, এখানে কন্ট্যাক্টটা ম্যানেজ করতে পারবেন। কন্ট্যাক্টে হচ্ছে সাপ্লাইটা এখান থেকে সবকিছু এখানে ম্যানেজ হবে, তারপর কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে এবং কাস্টমার গ্রুপটা এই জন্য প্রয়োজন। ধরেন আপনার হচ্ছে এখানে কাস্টমার আছে 1000, আপনি 100 কাস্টমার আপনার কাছে প্রতিনিয়ত আসে এবং স্পেশাল কাস্টমার, সেই স্পেশাল কাস্টমারদের আপনি অনেক সময় অফার জেনারেট করতে পারেন, অনেক সময় অনেক ডিসকাউন্ট দিতে পারেন। সেইগুলো এখান থেকে একটা গ্রুপ ক্রিয়েট করে রাখবেন, 100 জনের গ্রুপ ক্রিয়েট করে রেখে সেই গ্রুপের আন্ডারে আপনি একটা অফার দিলেন, এক অফারে 100 জন পেয়ে যাবে।
যদি আপনি আলাদাভাবে 100 জনকে দিতে যান তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং সেখানে আপনার অনেক টাইমও যাবে এবং সেটা নিয়ে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য আপনি একবারে একটা করলে সবার কাছে পেয়ে যাবে, সেরকম একটা কাজ করার জন্য কাস্টমার গ্রুপটা করবেন। ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে এখানে একটা এক্সেল ফাইল আছে, এটা এই যে ডাউনলোড টেমপ্লেট, এটা ডাউনলোড করবেন, এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই এক্সেলে। করার পরে এটা ওই এক্সেলটা এখানে আপলোড করে দেবেন, দিলে পরে কন্ট্যাক্টগুলো বাল্ক আকারে অনেকগুলো একবারে আপলোড হয়ে যাবে। এরপরে যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে শো হবে। যতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্টের অনেক সময় হয় কি প্রাইস চেঞ্জ হয়, কমে বাড়ে এরকম হতে পারে। অনেকগুলো প্রাইস যখন চেঞ্জ হবে তখন আপনি বাল্ক আকারে চেঞ্জ করার জন্য এখানে ডাউনলোড এক্সেলটা আছে, এটা ক্লিক করে ডাউনলোড করবেন। করার পরে যে প্রাইসগুলো চেঞ্জ হবে সেগুলো চেঞ্জ করবেন ওই এক্সেলে। করার পরে আপডেট প্রাইসের এখানে আপনি ওই এক্সেলটা আবার আপলোড করে দেবেন। দিলে এই প্রাইস এখানে যেটা আছে সেটা বর্তমানে যদি আপনি চেঞ্জ করে থাকেন এক্সেলে তাহলে ওইটা আপডেট হয়ে যাবে। তারপর লেবেল প্রিন্ট গুলো এখান থেকে প্রিন্ট করতে পারবেন, মানে বারকোড গুলো। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট প্রোডাক্ট সেম ভাবে একটা টেমপ্লেট পাবেন, এখানে ডাউনলোড করবেন। করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এন্ট্রি করবেন। করার পরে ওইটা আবার আপনি এখানে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে ইম্পোর্ট হয়ে যাবে প্রোডাক্ট গুলা। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপটাও সেম ভাবে ম্যানেজ করতে পারবেন। ইউনিটটা ম্যানেজ করতে পারবেন এখান থেকে, ক্যাটাগরি সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এর যদি পারচেসে যায় তাহলে হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেস গুলো অ্যাড করবো এবং লিস্ট পারচেসে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পারচেস থেকে যখন আমরা কোনো পারচেস রিটার্ন করব তখন হচ্ছে পারচেস রিটার্ন করলে পারে লিস্ট পারচেস রিটার্নে সেগুলো শো হবে। অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা লিস্ট আকারে শো হবে। পজে হচ্ছে পজ আপনি সেল করতে পারবেন এবং লিস্ট পজে লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড হবে এবং লিস্ট কোটেশন লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট সেল রিটার্ন এখানে হচ্ছে আপনি যেগুলো সেল করছেন, এই যে অল সেলে যেগুলো থাকছে এখান থেকে যেগুলো রিটার্ন করবেন, সেল রিটার্ন করবেন, সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। তারপর হচ্ছে স্টক ট্রান্সফার। স্টক ট্রান্সফারটা হচ্ছে আপনার এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠানোর জন্য স্টক ট্রান্সফার করতে হয় অনেক সময়। আমার যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, তাহলে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্বাভাবিকভাবেই পাঠাইতে হবে। সেম ভাবে আপনি এখান থেকে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফারে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবার যদি অ্যাডজাস্টমেন্টে যাই, স্টক অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে এখানে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবো, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সে গেলে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে সেই এক্সপেন্স গুলো শো হবে। এবং এক্সপেন্সের যে ক্যাটাগরি গুলো এখানে আছে, ক্যাটাগরি যা থাকে সেগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন ক্যাটাগরি গুলো। এরপর যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টে গেলে আমাদের যত ধরনের কাজ আছে, এখানে যত ধরনের কাজ করতেছি বা আমরা যতগুলো কাজ সম্পূর্ণ করতেছি সবগুলো রিপোর্ট এখানে আমরা পাবো। এটা হতে পারে আপনি প্রিন্ট করতে পারেন, এক্সেল বা পিডিএফ ডাউনলোড করতে পারেন, এরকম সব রকম কাজই হইতে পারে। এন্ড রিপোর্টের ক্ষেত্রে আপনি কি কি রিপোর্ট পাচ্ছেন এবং সেই রিপোর্টটা কতটুকু পাচ্ছেন যদি আমি বলি, এখানে রিপোর্টগুলো আপনি কাস্টম ডেট, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর সব তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি যেই ডেট টু যেই ডেট লাগবে সেই ডেটও আপনি দেখতে পিডিএফ অথবা প্রিন্ট করতে পারেন, সব রকমই করতে পারবেন। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস এবং sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, তারপরে product purchase report, product sale report, purchase payment report, sale payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এতগুলো সব রিপোর্ট আমরা এখানে পাচ্ছি। এই রিপোর্টের পাশে এগুলো আমি প্রিন্ট করতে পারছি, পিডিএফ এবং এক্সেল ফাইল ডাউনলোড করতে পারছি এবং কাস্টম ডেট হিসেবে দেখেও নিতে পারছি যতটুকু আমার প্রয়োজন। আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, আমাদের সিসি ক্যামেরা দিয়ে রেকর্ড রাখি, যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে আমরা সেগুলো পরে দেখতে পারি রেকর্ডটা। সেম ভাবে অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখানে যতগুলো ইউজার আছে, কে কখন কোন ইউজার ঢুকতেছে, এখানে লগ ইন করছে, কোন ইউজার লগ আউট করতেছে, কোন ইউজার কি সম্পূর্ণ করতেছে, সব ইন ডিটেলসে আপনি এখানে পাবেন। এবং ডিটেলসে যেহেতু পাচ্ছেন সেহেতু যে কোনো সমস্যা বা যে কোনো রেকর্ড আপনার প্রয়োজন হলে এখান থেকে দেখে নিতে পারেন। নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে ম্যানেজ হবে। নোটিফিকেশন টেমপ্লেট আমরা যখন কাস্টমার বা সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজগুলোর টেমপ্লেট এখানে দেওয়া আছে, সেগুলো এখান থেকে ম্যানেজ। সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো বিজনেস সেটিংস থেকে হবে। বিজনেসের এখান থেকে যে সেটিংসগুলো যেভাবে সম্পূর্ণ করা হবে সেইভাবে আমার পুরো সফটওয়্যারের সেটিংসটা এখান থেকে সেইভাবেই চলবে। বিজনেস লোকেশনটা হচ্ছে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আমার এই সফটওয়্যারটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে অনেকগুলো লোকেশন হবে, অনেকগুলো ব্রাঞ্চের লোকেশন হবে, সেইগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েসটা যদি যাই, এখান থেকে ইনভয়েস যেভাবে আমি সেট করে দিব সেইভাবে ইনভয়েসটা পুরো সফটওয়্যার আমার ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট সেভাবে প্রিন্ট। বারকোডটাও সেম ভাবে এখান থেকে যেভাবে দিব সেভাবে প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা হচ্ছে এখান থেকে প্রিন্টার কনফিগারেশন করে দিতে হবে এবং সেই কনফিগারেশন করলে প্রিন্টার থেকে প্রিন্ট হবে। ট্যাক্সটা এখান থেকে যেভাবে সম্পূর্ণ হবে, ট্যাক্সটা যেভাবে ফেলবো সেইভাবে পুরো সফটওয়্যারের উপর ট্যাক্সটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নেবেন। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং আমরা আপনার এই POS সফটওয়্যার সম্বন্ধে পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম। ওভারভিউ ছাড়াও আমাদের এই পুরো সফটওয়্যারটার আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Xproy IT। এটাই আপনি আমাদের এই পুরো ভিডিও মডিউল, প্রত্যেকটা মডিউল আলাদা করে একটা প্লেলিস্ট করা আছে, সেটা দেখে নিতে পারেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের Xproy IT যে হলো ইউটিউব চ্যানেলটা, সেটা দেখতে পাচ্ছেন। এরপরে যদি আপনারা প্লেলিস্টে যান, গেলে পারে দেখতে পারবেন এখানে POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে। এখানে 12টা ভিডিও আছে। এই 12টা ভিডিওই আমাদের এই POS সফটওয়্যার ডিটেলস এখানে আলোচনা করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।